আজ হচ্ছে তৃতীয়া, আর তার সাথে আজ বুধবার। তো চুল আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তো মেয়ে স্কুল থেকে বাড়ি এসেছে, মেয়েকে জিজ্ঞাসা করি কেমন লাগছে। কেমন লাগছে একটু বলো তো সোনা।
Beauty queen.
Good morning everyone, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার চলে আসলাম। আজ বুধবার, সকাল এখন 11:30। বেরিয়েছি পার্লারের জন্যে। সকালবেলা সমস্ত কাজ সেরে মাথাটা শ্যাম্পুও করে নিয়েছি পার্লারে যাবো বলে। মাথাটা তেল দিয়েছিলাম কালকে রাত্রিবেলা, এক আজকে মাথাটা শ্যাম্পু করে যাচ্ছি চুলটা খুলে, যে রোদে শুকিয়েও যাবে যেতে যেতে, আর চুলটাও কাটতে সুবিধা হবে। তো চলো যাওয়া যাক, দুদিন বাকি আছে, আমরা বেরোবো, সব প্যাকিংও করা বাকি আছে, তো এসে সমস্ত কাজ আছে। চলো এসে গেছি, খুব কাছেই, বাড়ির কাছেই একদম। এসে গেছি পার্লারে। আর আমাদের এখানে জল জমেছে রাস্তায়, ভীষণ অসুবিধা হচ্ছে। চলো, চুল কাটা হয়ে গেছে, এত বড় চুল এইখানে তুলেছি, এর বাকি আছে ভুরুটা। পার্লারের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার কোমর অবধি চুল, তো তোমাদেরকে দেখাই। এই দেখো কোথায় আমি তুলেছি। পুজো বলে কথা, একটু ঘুরবো না, আর ঘুরতে যাবো বলে কথা, আর একটু সাজবো না, তা কখনো হয়? কমেন্টে জানাও কেমন লাগছে, বাগলি লাগছে না ভালো লাগছে। চলো তাহলে বাড়ি যাই, শাশুড়ি মাকে দেখাই কেমন লাগছে। বলেছে বেশি ছোট করবি না, কিন্তু আমি যা করেছি। আজ হচ্ছে তৃতীয়া, আর তার সাথে আজ বুধবার। তো চুল আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তো মেয়ে স্কুল থেকে বাড়ি এসেছে, মেয়েকে জিজ্ঞাসা করি কেমন লাগছে। কেমন লাগছে একটু বলো তো সোনা।
Beauty queen.
Beauty queen সত্যি। এখন বসেছি জামা কাপড় গোছাতে, পিছনে জামা কাপড়, এপাশে টলি, জামা কাপড় গোছাতে বসেছি। তো বেরোবো যখন তখন তোমাদের বলবো। তো আজকে আপাতত জামা কাপড়টা হালকা মতন গুছিয়ে নিই, ইস্ত্রি করবো। মেয়ে এসেছে, মেয়েকে এখন খেতে দেবো, নিজেও খাবো। জামা কাপড়টা থাক আপাতত, আগে মেয়েকে খেতে দিয়ে নিই, নিজেও খাই। খুব জোর খিদে পেয়েছে, এখন বাজে প্রায় 3টের কাছাকাছি। চলো টাটা, আর খেয়ে নিই। এখন বাজে 3টে মতন। জামা কাপড়গুলো আপাতত অর্ধেক অর্ধেক গোছানো হয়েছে, আর এখন বসেছি খেতে। তাহলে তোমাদেরকে দেখাই কি কি খেতে বসেছি আজকে, কি কি রান্না হয়েছে।
আজকে হচ্ছে উচ্ছে আর ছোট ছোট বেগুন ভাজা, ছোট বেগুন আর উচ্ছে দিয়ে ভাজা। এটা হচ্ছে ধনেপাতার চাটনি, এটা হচ্ছে ডিম দিয়ে ডাল দিয়ে বড়ার তরকারি, এটা হচ্ছে মুসুর ডাল। দেখো
এখানে আছে চাটনি আর ভাত।
খেয়ে নাও, চলো আমরাও খেতে থাকি। উচ্ছেটা দারুণ ভাজা হয়, একদম কড়কড়ে ভাজা, একটু তেল দিয়ে।
এটা হচ্ছে বেগুন ভাজা।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট বেগুন ভাজা। চলো আমরা খেয়ে নিই। চাঁদা কাটতে কাটতে চলে এসেছি দশকর্মার দোকানে। এসে কাকিমার সাথে যাব দশকর্মার দোকানে। এখানে জল দেখো, জল, আমাদের এখানে জল। এখান থেকেই আপনার থেকে।
তো আরো দুদিন আগে দেওয়ার কথা, ব্যাপার হচ্ছে এটা।
হ্যাঁ, কিন্তু এই যে বৃষ্টির জন্য আসতে পারিনি, এক হাতে জল, আসবার কথা ছিল, বলারও কথা ছিল আমার।
আজকে তোমাদের সাথে শেয়ার করছি পুজোর নিয়ম অনুযায়ী যে তিথি নক্ষত্রগুলো পড়েছে, কটা থেকে অঞ্জলি এবং কটায় ভোগ, সব কিছুই এর মধ্যে লেখা আছে। তোমরা যদি পারো তো একবার জাস্ট ভালো করে দেখে নাও। তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করলাম, কারণ এটা আমার হাতে পড়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
এসে গেছি দশকর্মার দোকানে। এখানে কিছু কাঠ অনেক
এসেছি এখানে বেল কাঠ নেব, আর তার সাথে নেব ছোপড়া, ধুনো, আর বাদ বাকি দশকর্মার জিনিস সব এখানে বলে যাব, ওনারা সব রেডি করে রাখবে, পরে এসে নিয়ে যাব।
ছোবড়া নিতে হবে, অর্ডার দিয়ে যাই। বাড়ি চলে আসছে, বাড়ি চলে আসছে, চলো চলো।
এই যে নিয়ে নিয়েছি এখানে বেল কাঠ আর তার সাথে ধুনো। বেল কাঠটা ভাবলাম সাইকেল এনেছি যখন বেঁধে নিয়ে যাই, চলো নিয়ে যাই, বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
আর কাঠের কথা বললে।